জোহার, নমস্কার বন্ধুগণ। ঝাড়খণ্ড রাজনীতিতে এবার কুড়মি কাঁটা। কোন রাজনৈতিক দলের ভোট বাক্সে তাই এবার পড়তে চলেছে ভাটা। হ্যাঁ বন্ধুগণ, তার কারণ এবার দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনের ফলাফল, সেই ফলাফল শেষ হতে না হতে শুরু হয়ে গেল ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনের তোড়জোড়। তোমরা সকলেই জানো যে দু হাজার চব্বিশের যে নভেম্বর ডিসেম্বর মাসে, অর্থাৎ এই দু হাজার চব্বিশের যে শেষের দিকে ঝাড়খণ্ড রাজ্যের যে একাশিটি বিধানসভা সিট রয়েছে, সেই একাশিটি বিধানসভা সিটে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। তাই কিন্তু লোকসভা ভোটের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা হওয়ার পরে কিন্তু সকল রাজনৈতিক দলগুলি আগামী যে বিধানসভা, সেই বিধানসভার জন্য কিন্তু সকলে নেমে পড়েছেন কিন্তু রাজনীতির ময়দানে। তোমাদেরকে বলে রাখি, প্রথমেই এই দু হাজার চব্বিশের এই লোকসভা ভোটের ফলাফল, ঝাড়খণ্ডে মোট চোদ্দোটি লোকসভা সিট রয়েছে। যে চোদ্দোটি লোকসভা সিটের মধ্যে প্রায় আটটি আটটি লোকসভা সিট, হ্যাঁ বন্ধুগণ, আটটি লোকসভা সিট, সেই আটটি লোকসভা সিট কিন্তু গেছে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির দখলে। আর বাকি ছয় বাকি যে ছয়টি সিট রয়েছে, সেই ছয়টি সিটের মধ্যে একটি গেছে বিজেপির এনডিএ জোট আসু অর্থাৎ অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের যে গিরিডি লোকসভা সিট, সেই গিরিডি লোকসভা সিটটি গেছে আসু পার্টির দখলে, অর্থাৎ এনডিএ জোটের খাতায় মোট নয়টি সিট, একটি বিজেপি আর একটি আসু পার্টি। আর অপরদিকে যে ইন্ডিয়া জোট রয়েছে, সেই ইন্ডিয়া জোটের খাতায় কিন্তু গেছে বাকি পাঁচটি লোকসভা সিট, যার মধ্যে তিনটি লোকসভা সিট হলো ঝাড়খণ্ড মুক্তি মোর্চার এবং বাকি দুইটি লোকসভা সিট হলো অল ইন্ডিয়া কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেসের। তো বন্ধুগণ, তোমরা বুঝতেই পারছো যে ঝাড়খণ্ডের যে লোকসভা সিটগুলি রয়েছে তার মধ্যে যে পাঁচটি এসটি সংরক্ষিত সিট, দুমকা, রাজমহল, লোহরদাগা, সিংভূম এবং খুঁটি, এই পাঁচটি এসটি সংরক্ষিত সিটেই কিন্তু এবার বিজেপি পার্টির হার হয়েছে। তোমরা দেখেছো যে খুঁটি লোকসভা কেন্দ্র থেকে, যেটি এসটি সংরক্ষিত সিট, যেখানে লড়াই করেছিলেন বিজেপির এই তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন মুন্ডা, দু হাজার উনিশে যিনি এই লোকসভা সিট থেকে জয়ী হয়ে আদিবাসী উন্নয়ন মন্ত্রী হয়েছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী, উনি কিন্তু এইবার দু হাজার উনিশে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনও কিন্তু এই লোকসভা সিট থেকে লড়াই করেছিলেন, কিন্তু অর্জুন মুন্ডা এই সিটটি হেরে যান।
আর তো বুঝতেই পারছো বন্ধুগণ, কোথাও না কোথাও যেহেতু দু হাজার চব্বিশের শেষের দিকে বিধানসভা নির্বাচন, তাই কিন্তু এখানে যে রাজনীতির যে তোড়জোড় শুরু হয়ে গেছে, আর তাদের মধ্যে কিন্তু কুড়মি জনজাতির বিক্ষোভ। তো কুড়মি ভোট কিন্তু এবার যে একটি বড় ভাটা মানে বড় কাটা রয়েছে প্রতিটি রাজনৈতিক দলের কাছে, তা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। তো প্রথমেই চলো প্রথমেই তোমাদেরকে বলে রাখি বন্ধুগণ যে এই কুড়মি ভোটের প্রায় বলা যেতে পারে ঝাড়খণ্ড রাজনীতিতে প্রায় তিরিশ থেকে বত্রিশটি এমন এমন বিধানসভা সিট রয়েছে যেখানে কুড়মি ভোট কিন্তু নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে। তোমরা বুঝতেই পারছো, অর্থাৎ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট এমন বিধানসভা সিটগুলি রয়েছে যেখানে কিন্তু কুড়মি ভোট নির্ণায়ক ভূমিকা পালন করে থাকে রয়েছে। তো কুড়মি ভোটের যে একটা মোটা ইফেক্ট, সেই ইফেক্ট ইফেক্ট কিন্তু আমরা দু হাজার চব্বিশের যে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমরা দেখতে পাবো। তাই তোমরা জানো যে ঝাড়খণ্ড রাজনীতিতে কিন্তু জাতিগত কিন্তু একটা বড় ফ্যাক্টর বা বড় প্রভাব রয়েছে। এইবার দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে দুইজন সাংসদ কুড়মি জাতি থেকে দুইজন সাংসদ কিন্তু বিজেপির তরফ থেকে সাংসদ হয়েছেন বিজেপি পার্টি থেকে। একদিকে একদিকে বিজেপি থেকে জামশেদপুরের বিদ্যুৎ বরণ মাহাতো, অপরদিকে বিজেপি জোট সঙ্গী আজসু পার্টি থেকে চন্দ্রপ্রকাশ চৌধুরী, যিনি কিন্তু এবার সাংসদ হয়েছেন। তোমরা জানোই যে এবার কুড়মি জনজাতি থেকে যে মন্ত্রী, সেই মন্ত্রী হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা ছিল অনেকটাই বেশি। বিশেষ করে এখানকার ঝাড়খণ্ডের যে দুইজন ব্যক্তির নাম সর্বপ্রথম উঠে এসেছিল, বিদ্যুৎ বরণ মাহাতো, অপরদিকে চন্দ্রপ্রকাশ চৌধুরী। পরে দেখতে পাওয়া যায় যে মোদিজির যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভায় কিন্তু কোনো কুড়মি জাতির নেতারই জায়গা হয়নি, অর্থাৎ কোনো কুড়মি সাংসদেরই কিন্তু মোদিজির মন্ত্রিসভায় জায়গা হয়নি, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কিন্তু গিরিডি লোকসভা কেন্দ্রের সাংসদ চন্দ্রপ্রকাশ চৌধুরী। যা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ বন্ধুগণ,
बड़ी खबर आ गई है, उसका रुख कर लेते हैं। मंत्रिमंडल में जगह ना मिलने से झारखंड के आजसू नाराज चल रहे हैं। बीजेपी की सहयोगी आजसू पार्टी शपथ ग्रहण में नहीं हुई थी शामिल, जिसका जिक्र ऋषिकेश भी कर रहे थे।
এই যে দেখতে পাচ্ছ যেখানে চন্দ্রপ্রকাশ চৌধুরী, ওনাকে যে মন্ত্রী করার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা করা হয়েছিল, কিন্তু দেখা যায় যে মন্ত্রীপদ গঠন হওয়ার, যে মন্ত্রিসভা গঠন হওয়ার পরও কোনো কুড়মি সমাজ, যে কুড়মি জাতি থেকে কোনো যে সাংসদকে কিন্তু এবার কোনো মন্ত্রীপদ দেওয়া হয়নি, তা নিয়ে কিন্তু ক্ষুব্ধ রয়েছে কুড়মি জনজাতির মানুষেরা।
इस पर नजर किस
তো বন্ধুগণ, কোথাও না কোথাও এর যে ইফেক্ট, অর্থাৎ এই যে কুড়মি জাতির যে ক্ষোভের শিকার, সেই ক্ষোভের শিকার কিন্তু বিজেপির মতো যে একটি রাষ্ট্রীয় রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে হয়তো ভোগ করতে হতে পারে এই দু হাজার চব্বিশের যে বিধানসভা নির্বাচন ঝাড়খণ্ডে রয়েছে। দ্বিতীয় নাম্বারে বন্ধুগণ সবচেয়ে একটি বড় পয়েন্ট রয়েছে, তা হচ্ছে টাইগার জয়রাম মাহাতোর উত্থান। হ্যাঁ বন্ধুগণ, টাইগার জয়রাম মাহাতোর উত্থান। দু হাজার তোমরা দেখেছো যে দু হাজার উনিশে যখন ঝাড়খণ্ডের লোকসভা এবং বিধানসভা নির্বাচন হয়, সেই সময় কিন্তু এই টাইগার জয়রাম মাহাতোর কিন্তু কোনো রাজনৈতিক দল বা কোনো পার্টি সরাসরি যে রাজনীতিতে রাজনীতির ময়দানে নামেনি বা প্রতিদ্বন্দ্বিতা করেনি। তবে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, যে লোকসভা নির্বাচনের আটটি লোকসভা কেন্দ্রে যখন ঝাড়খণ্ড টাইগার জয়রাম মাহাতো যখন সরাসরি যে প্রার্থী দিয়েছিলেন, তাদের যে সংগঠনটার নাম ছিল তা ছিল কিন্তু ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতি। এই ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতি যখন ঝাড়খণ্ডের মোট আটটি লোকসভা কেন্দ্রে প্রার্থী দেয় এবং ফলাফল ঘোষণা হওয়ার পর দেখা যায় যে প্রায় চার থেকে পাঁচটি এমন লোকসভা সিট রয়েছে যেখানে এই নির্দল প্রার্থীরা অর্থাৎ টাইগার জয়রাম মাহাতো সমর্থিত প্রার্থীরা কিন্তু তিন নাম্বার তিন নাম্বার পজিশনে উঠে এসেছে। বুঝতে পারছো, তিন নাম্বারে প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে কিন্তু তিন নাম্বারে উঠে আসাটা কিন্তু মোটেও সহজ নয়, যা কিন্তু টাইগার জয়রাম মাহাতোর যে দল, সেই দল কিন্তু করে দেখিয়েছে। যা কিন্তু সকল যে ঝাড়খণ্ডের যারা বড় বড় রাজনৈতিক দল থেকে সমস্ত রাজনৈতিক পার্টি, সকল রাজনৈতিক মহলের কাছে কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ভোটের ফলাফলের পর দেখা যায় যে প্রায় আট লক্ষেরও বেশি ভোট, হ্যাঁ বন্ধুগণ, প্রায় আট লক্ষেরও বেশি ভোট কিন্তু পেয়েছে এই টাইগার জয়রাম মাহাতোর যারা প্রার্থী ছিলেন, যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আটটি লোকসভা কেন্দ্রে। ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতির যে আটজন নেতা নেতা এবং নেত্রী যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, দেখা যায় যাদের ভোট সংখ্যা দাঁড়িয়েছে আট লক্ষেরও বেশি। কোথাও না কোথাও এমন এমন বিধানসভা, যে বিধানসভাগুলিতে কিন্তু যে টক্কর, সেই টক্করও কিন্তু বরাবর দেখতে পাওয়া যায় এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যে বিধানসভা ভিত্তিক ফলাফলে। বিশেষ করে টাইগার জয়রাম মাহাতো যিনি প্রার্থী হয়েছিলেন গিরিডি লোকসভা কেন্দ্র থেকে, আর গিরিডি লোকসভা কেন্দ্রে ওনার যে ভোটের পরিমাণ তা কিন্তু চোখে পড়ার মতো। হ্যাঁ বন্ধুগণ, ওনার ভোটের পরিমাণ কিন্তু চোখের পড়ার মতো, কারণ আঠাশ থেকে উনত্রিশ বছরের এই নবযুবক প্রথমবার রাজনীতিতে নেমেই উনি যেভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ বা যেভাবে গিরিডির প্রায় সাতাশ পার্সেন্ট ভোট, হ্যাঁ বন্ধুগণ, মোট ভোটের প্রায় সাতাশ percent, twenty seven percent vote কিন্তু নিজের দখলে রাখতে রাখতে পেরেছে। প্রায় তিন লক্ষ সাতচল্লিশ হাজারের মতো ভোট কিন্তু উনি পেয়েছেন। এবং অপরদিকে দেখা যায় যে প্রার্থী ছিলেন রাঁচি লোকসভা থেকে দেবেন্দ্রনাথ মাহাতো, ওনারও প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষের উপরে। এবং হাজারিবাগ থেকে যিনি প্রার্থী ছিলেন ওনারও প্রাপ্ত ভোটের সংখ্যা দেখা যায় যে প্রায় দেড় লক্ষের উপরে রয়েছে। তোমরা জানো যে এই ঝাড়খণ্ডী ভাষা খতিয়ানি সংঘর্ষ সমিতির থেকে যে আটজন প্রার্থী দিয়েছে, তো ভোটের ফলাফলের পরে কিন্তু সকল রাজনৈতিক মহলদের মধ্যে চিন্তায় চিন্তার ভাঁজ, কারণ তাদের যে একটি বড় মোটা জাতিগত যে ভোট ব্যাংক ছিল, যে ভোট বাক্স ছিল, কোথাও না কোথাও এই ভোটের কিছুটা হলেও কিন্তু যে এই চব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কিন্তু টাইগার জয়রাম মাহাতোর দিকে যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কোন রাজনৈতিক দলের কত পরিমাণে ভোট এই টাইগার জয়রাম মাহাতোর দিকে যাবে, সে নিয়ে কিন্তু সকলে চিন্তায় রয়েছে। যা তো তাই বন্ধুগণ, এবার এই দু হাজার চব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে ঝাড়খণ্ডে, এই বিধানসভা নির্বাচনে কিন্তু দেখার বিষয় রয়েছে, যেহেতু ঝাড়খণ্ডের রাজনীতিতে এবার একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত সকলেই পেয়ে গেছে এই চব্বিশের নির্বাচনের লোকসভা নির্বাচনের ফলাফলের পর। এবার কিন্তু দেখার বিষয় যে কুর্মী ভোট, কুর্মী ভোটকে নিজেদের দিকে আনতে আগামী দিনে অর্থাৎ এই বিধানসভা ভোটের আগে কোন রাজনৈতিক দল কি ধরনের ব্যবস্থা করে, অর্থাৎ বিজেপির মতো একটি রাষ্ট্রীয় দল যাদের যে হার, সেই হার প্রায় পাঁচটি যে এসটি সিট রয়েছে সেই পাঁচটি সিটে কিন্তু বিজেপি পুরোপুরি যে হেরে গেছে ঝাড়খণ্ডের। এবং অপরদিকে প্রায় যে চব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে বিজেপি কি যে তাদের যে নীতি, সেই নীতি গ্রহণ করে কি পন্থা অবলম্বন করে এই কুর্মী জাতি তথা ঝাড়খণ্ডবাসীর উদ্দেশ্যে, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং সাথে এটাও দেখা যাবে যে আগামী দিনে এই টাইগার জয়রাম মাহাতো ঝাড়খণ্ডের রাজনীতিতে কতটা পরিমাণ, অর্থাৎ ঝাড়খণ্ডের যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভা ভোটে কতটা ইফেক্ট ফেলতে পারে। এবং সর্বশেষে আর একটা কথা বলে রাখি যে আসু পার্টি, যে অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন, কোথাও না কোথাও বিজেপির মতো যে একটি রাষ্ট্রীয় দলের, যেহেতু ওনার যে জোটের অংশ, তোমরা জানোই যে জিতন রাম মাঝি, যিনি কিন্তু ওনার যে দল হিন্দুস্তান আওয়ামী লীগ, তো উনি ওনার দল থেকে কিন্তু একমাত্র যে সাংসদ, সেই সাংসদ হিসাবে নির্বাচিত হয়ে এসছেন, তবুও ওনাকে ক্যাবিনেট মন্ত্রীতে জায়গা দেওয়া হয়েছে। তবে এরপর দেখার বিষয়, যেহেতু আসু পার্টিকে এ ধরনের জায়গা দেওয়া, মন্ত্রী পদের জায়গা দেওয়া হয়নি, তবে কি করে এবার আসু পার্টি কি সিদ্ধান্ত নেয় সেটিও কিন্তু দেখার বিষয় রয়েছে, যা কিন্তু পরিষ্কার কিন্তু সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন এখানকার যিনি গিরিডি লোকসভা কেন্দ্রের এমপি রয়েছেন চন্দ্রপ্রকাশ চৌধুরী। তো চলো বন্ধুগণ, এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরও একবার জোহার জানাই।